হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। হেদায়েত কার হাতে? আরে আপনারা তো জানেন, দেখা যায় হেদায়েত আল্লাহর হাতে। সাদ কান্দলভী সাহেব বলছেন, হেদায়েত যদি আল্লাহর হাতে থাকতো তাহলে এত নবী পাঠানোর কি প্রয়োজন? নাউজুবিল্লাহি মিন জালিক। হেদায়েত যদি আল্লাহ পাকের হাতে থাকতো তাহলে এত নবী পাঠানোর কি প্রয়োজন? মানে আল্লাহ পাক হেদায়েতটা নবীর হাতে দিয়ে দিয়েছেন। যদি তাই হতো, আবু তালেবের মতো মোহাব্বত নবী আলাইহিস সালামকে কেউ করতে পারেন নাই, পারছেন? আরে নিজের জীবন পর্যন্ত দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। শিয়াবে আবি তালেবের মধ্যে যখন নবী আলাইহিস সালাম এই কারাগারের মধ্যে বন্দী, সাথে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু তালেব সহ ওখানে আছেন। আবু তালেব রাতের অন্ধকারে নবী আলাইহিস সালামের কাছে আইছে, বাবজান, ভাতিজা, তুমি আমার বিছানায় যায় ঘুমাও, আমি তোমার বিছানায় ঘুমাই। কারণ কাফের মুশরিকরা, তোমার শত্রুরা, তুমি যেখানে শোও তো জানে, এখানে আক্রমণ করতে পারে, তুমি আমার বিছানায় শোও, আমি তোমারটাই শোই, মরলে আমি মরি, তুমি বাইচে যাও। আবু তালেব কেমন মোহাব্বত করছেন? এই আবু তালেব ইন্তেকালের পূর্ব মুহূর্ত বড় বড় কাফেররা উপস্থিত। নবী আলাইহিস সালাম খালি চিন্তা করে বলতেছেন, আহা, আমার চাচা যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আমার চাচার জন্য কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করতাম, সুপারিশ করে আমি আমার চাচাকে জান্নাত দিয়ে যেতাম। নবী আলাইহিস সালাম বলতেছেন, চাচা যান খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু জাহেল উতবা সাহেবারা বলতেছে, আহা, বাপ দাদার ধর্মে চুনকালি মাইখা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে মারা যাইবা। আবু তালেব আর ঈমান আনতে পারল না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক আয়াত নাযিল করছেন, আমার হাবিব, আপনি যারা মোহাব্বত করেন, মোহাব্বত করতে পারেন, হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক আমি রব। বুঝতে পারছেন? হেদায়েতের মালিক কে? কেউ যদি বলে হেদায়েত আল্লাহর হাতে নাই, তাহলে কি ঠিক আছে না ভুল? ওই দলে থাকবো, সাপোর্ট করব? খবরদার, কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে হকের উপরে। এখন আবার ভাববেন না হুজুর, তাহলে আপনারাই কি হক দল? না, আরো হক দল আছে, সব মিলে এক দল। কিন্তু কুফুরি আকীদা, ঈমান চলে যায়, ঈমান বিদ্বেষী, এগুলো আল্লাহ পাক আপনাকে ছাড় দিবেন না তো।
আপনারা আজকে মসজিদের মধ্যে কয়জন? আর একটা বলি, দুই নম্বরটা, কোরআন শরীফ, নবী আলাইহিস সালামের হাদিস, হাদিস তিরমিজি শরীফের হাদিস, 2910 নম্বর হাদিস, 2910 হাদিসের কিতাব তিরমিজি শরীফ। নবী আলাইহিস সালাম বলেন, মান করা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা ইয়াকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী আলাইহিস সালাম ইরশাদ করেন যে কোরআনুল কারীম থেকে কোন একটা অক্ষর পড়লে 10টা করে নেকি হয়, বুঝা পড়ুক আর না বুঝা পড়ুক। আর সুবহানাল্লাহ কইবেন না? কোরআন শরীফ বুঝা পড়ুক আর না বুঝা পড়ুক, কয়টা নেকি? একটা হরফ পড়লে কয়টা নেকি? 10টা নেকি। বুঝা পড়ুক আর না বুঝা পড়ুক। মাওলানা সাদ কান্দলভী সাহেব বলতেছেন যে না বুঝে পড়লে, না বুঝে পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে। না বুঝে পড়লে গুনাহ হবে, ওয়াজিব তরক করার গুনাহ হবে। তাহলে আমার আজকে এই মুসল্লির মধ্যে কয়জন কোরআন শরীফ বুঝে পড়তে পারে? পাওয়া যাবে খুঁজা? আল্লাহ খুব কম, মাফ করেন। নবী আলাইহিস সালামের হাদিস, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফফিরু। মানুষকে সুসংবাদ দাও, বাশশিরু ওয়ালা তুনাফফিরু, সুসংবাদ দাও, বুকের মধ্যে জড়ায় নাও, গুনাহগারকেও জড়ায় নাও, মানুষকে জড়ায় নাও, আদর করে বলো, গুনাহ ছাইড়া দাও। ওয়ালা তুনাফফিরু, গুনাহের জন্য সরায় দিও না, দূরে ঠেলে দিও না, মানুষকে কাছে আনতে হবে। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, মানুষকে সহজ করো প্রত্যেকটা জিনিস, ওয়ালা তুআসসিরু, কঠিন করো না। নবী আলাইহিস সালাম বলতেছেন, বুঝা পড়ো আর না বুঝা পড়ো 10টা নেকি। তুমি আলিফ পড়ছো 10টা নেকি, বা পড়ছো 10টা নেকি, আলিফ লাম মিম পড়ছো তুমি 30টা নেকি পেয়ে গেছো। আর যদি কোনো ব্যক্তি বলে যে না বুঝে পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে, তাহলে কোরআন শরীফকে ভয়তে ধরবে? আর যখন শুনবে যে না, একটা হরফ পড়লে 10টা নেকি, তাহলে কোরআন শরীফ যদি যারা একটু একটু পারে তারাও চিন্তা করবে, একটু দেখে একটু পড়ার চেষ্টা করি। আর যদি বলে যে ধরলে পরে না বুঝে পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে, হায় হায় রে, গরম যাবো না।